বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাকে দুটি ডিস্টার্বিং ছবি এবং তাদের পেছনের আসল গল্প বলবো। 17ই জুলাই 1939-এর মাঝরাতে ফ্রান্সের একটি শহর ভার্সায়ের এক ভবনের সামনে ভিড় জমতে শুরু করে। এই ভিড়ের পরিবেশ ছিল প্রচণ্ড টেন্স। সবাই জানত তারা এখানে কেন এসেছে এবং তাদের কি দেখতে হবে, কিন্তু তারপরও অনেকে বেশ নার্ভাস ছিল। কেউ হাসাহাসি করছিল, কেউ মদ খাচ্ছিল সেই নার্ভাসনেস কাটানোর জন্য। আর যারা বাকি লোকজন ছিল তারা সিরিয়াস এবং রেসপেক্টফুল মুডে দাঁড়িয়েছিল, কারণ তারা জানত তারা এখন কি সাক্ষী হতে যাচ্ছে। রাত প্রায় 1টা থেকে 2টোর মধ্যে সেই ভবনের দরজা খোলে এবং একদল লোক বেরিয়ে আসে, যাদের সবার গায়ে ছিল ডার্ক কালারের ইউনিফর্ম। তারা ভিড়ের দিকে একটিও কথা বলে না। ভিড়ও তাদের থেকে একটু দূরে সরে দাঁড়ায়। সেই লোকগুলো হাতে কাঠ ও কিছু টুলস নিয়ে বাইরে দাঁড়িয়েই এক অদ্ভুত কাঠের স্ট্রাকচার বানাতে শুরু করে। ভিড় খুব কাছে যেতে চাইলেও যায় না। তারা হাফ মুন আকারে দাঁড়িয়ে তাদের ঘিরে রাখে। ওই লোকেরা কাঠের স্ট্রাকচার এমনভাবে তৈরি করছিল যেন তারা এটা হাজারবার আগে বানিয়েছে। প্রায় রাত 3টের মধ্যে সেই কাঠামো তৈরি হয়ে যায় এবং তার সামনে রাখা হয় এক বিশাল বালতি। এরপর তারা সব টুলস ও অতিরিক্ত কাঠের টুকরো সরিয়ে আবার ভবনের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এদিকে ভবনের সামনে ভিড় আরও বাড়তে থাকে। মানুষ অস্থির হয়ে উঠছিল, কারণ তারা জানত যে সেই কাঠামো তৈরি হয়ে গেছে। এখন যখনই ভবনের দরজা খুলবে তখনই আসল শো শুরু হবে। কিন্তু তাদের এটাও জানা ছিল, যদি সূর্য ওঠে আর আলো হয়ে যায় তাহলে প্রেস ছবি ও ভিডিও তুলে ফেলবে, যেটা কর্তৃপক্ষ কোনো মতেই চাইছিল না। তাই তারা এটি অন্ধকারেই করতে চাইছিল। কিন্তু ভেতরে যেন কিছু দেরি হচ্ছিল। ভিড় আরও অস্থির হয়ে উঠছিল। কেউ মদ খাচ্ছিল, কেউ হইচই করছিল। এরপর সকাল 4টে 45 মিনিটে আকাশে সূর্য ওঠে। সব সাংবাদিকও সেখানে এসে হাজির হয়, তাদের নিজস্ব নিজস্ব ক্যামেরা সেট করে। ভিড় তখন ভেবেছিল আর কিছু হবে না, কিন্তু হঠাৎ সকাল 4টে 50-এ ভবনের দরজা আবার খোলে এবং সামনে আসে 31 বছরের এক ব্যক্তি, ইউজেন উইডম্যান। সে ছিল এক কনভিক্টেড সিরিয়াল কিলার। তার হাত পিছনে বাঁধা ছিল এবং গলার কলার ভাঁজ করে রাখা ছিল, কারণ শিগগিরই তার মাথা কাটা হবে।
দুইজন গার্ড তাকে ভিড়ের দিকে নিয়ে আসে। পিছনে ছিল এক্সিকিউশনাররা, যারা কালো পোশাক পরে গিলোটিনের পাশে দাঁড়ায়। সেটাই ছিল সেই কাঠামো যেটি রাতেই বানানো হয়েছিল। যখন ইউজিনকে সামনে আনা হয় এবং গিলোটিনের জন্য প্রস্তুত করা হচ্ছিল, ভিড় তখন পাগলের মতো চিৎকার, হাসাহাসি, নানান ব্যঙ্গ করার অঙ্গভঙ্গি করছিল। ইউজিন তার মাথা একদম নিচু করে রাখে। সে ভিড়ের দিকেও তাকায়নি, গিলোটিনের দিকেও নয়। গার্ডরা তাকে কাঠের স্লাইডে শুইয়ে উল্টো দিকে ঘষে আনে, যাতে তার মাথা ছিদ্র দিয়ে বের হয়।
মাথার ওপরে ঝুলছিল ধারালো ব্লেড আর নিচে রাখা ছিল মেটাল বালতি। এক্সিকিউশনার লিভার ঘোরায়, ব্লেড ঝট করে নেমে আসে আর তার মাথা শরীর থেকে আলাদা হয়ে বালতিতে পড়ে। পরে তার শরীরও বালতিতে ফেলা হয়। সব গার্ড আর এক্সিকিউশনার তার দেহাংশ নিয়ে আবার ভেতরে চলে যায়। ভিড় তখন উন্মাদের মতো উল্লাসে চিৎকার করছিল। অনেকে দৌড়ে গিয়ে রুমাল আর কাপড়ে ইউজিনের রক্ত মাখছিল স্মৃতি হিসেবে। কিন্তু সূর্য ওঠায় পুরো ঘটনাই ক্যামেরায় বন্দী হয়। পরের কয়েকদিন সংবাদপত্রে হেডলাইন হয়, কিভাবে এক রক্তপিপাসু ভিড় খুশি হচ্ছিল যখন একজন মানুষের মাথা আলাদা করা হচ্ছিল। এতে ফ্রান্সের ইমেজ ভীষণ খারাপ হয়ে যায়। এরপর ফরাসি নেতারা সিদ্ধান্ত নেন আর কখনো কোনো পাবলিক এক্সিকিউশন হবে না। যদিও গিলোটিন আরও কয়েক দশক পর্যন্ত ব্যবহৃত হয়েছিল, কিন্তু সবসময় বন্ধ দরজার আড়ালে।
আর্লি 1900 সালে এভান বায়ার ছিল এক এমন মানুষ যাকে তার শহরের সবাই ভালোবাসতেন। সে নিউ ইয়র্ক সিটির এক ধনী পরিবারে জন্মেছিল। কানেকটিকাটের ইয়েল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছিল, যা ছিল এক অত্যন্ত সম্মানজনক বিশ্ববিদ্যালয়। আর শুধু তাই নয়, সে দেখতে শুনতেও ছিল বেশ হ্যান্ডসাম। কলেজ থেকে গ্র্যাজুয়েশন করার পর তাকে চাকরির কোনো প্রয়োজন পড়েনি, কারণ তার পরিবার এতটাই ধনী ছিল। তাই সে তার প্যাশনের দিকে মনোযোগ দেয়, যা ছিল গলফ খেলা। সেই সময় সে বিশ্বমানের গলফার হয়ে ওঠে এবং এতটাই এগিয়ে যায় যে 1906 সালের ইউএস অ্যামেচার টুর্নামেন্টও জিতে নেয়, যা ছিল বিশ্বের সবচেয়ে বড় গলফ অ্যামেচার প্রতিযোগিতা। এরপর বেশিরভাগ বিজয়ী প্রফেশনাল গলফার হয়ে যেত, আর এভানও চাইলে সেই পথ অনুসরণ করতে পারত। কিন্তু তার বাবা তাকে পরিবারের মেটাল ব্যবসা ধরিয়ে দেয়, যার কারণে তারা এত ধনী হয়েছিল। তাই এভান তার গলফ কেরিয়ার ছেড়ে দিয়ে কোম্পানির চেয়ারম্যান হয়ে যায়। ফলে সে রাতারাতি ধনী থেকে অতি ধনী হয়ে ওঠে। সে আসলে এত টাকা উপার্জন করত যে চাইলে খরচ করেও শেষ করতে পারত না। এভান প্রচুর টাকা খরচা করতে শুরু করে। সারা দেশে বিলাসবহুল প্রপার্টি কেনে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের রেসিং ঘোড়ার আস্তাবল কেনে, এমনকি পিটসবার্গ পাইরেটস নামের প্রফেশনাল বেসবল দলের খেলার মাঠে বিলাসবহুল বক্সও কিনে নেয় সে। আর এসবের বাইরে কোম্পানির চেয়ারম্যান হওয়ার সুবাদে সে শক্তিশালী ও প্রভাবশালী লোকেদের সঙ্গেও মেলামেশা শুরু করে, যেমন কোকা কোলা কোম্পানির প্রতিষ্ঠাতা ও এক্সিকিউটিভদের সঙ্গে। সব মিলিয়ে তার জীবন একেবারে দুর্দান্ত যাচ্ছিল, যতক্ষণ না এলো 1927 সাল।
সেই বছর এভন 47 বছরের ছিল। ব্যবসা থেকে একটু বিরতি নিয়ে সে ইয়েল ইউনিভার্সিটিতে ফুটবল ম্যাচ দেখতে যায়। ম্যাচ দেখে ফেরার পথে সে ট্রেনে পিটসবার্গের উদ্দেশ্যে রওনা দেয়। যাত্রা ছিল প্রায় 12 ঘন্টার, তাই সে ফার্স্ট ক্লাস টিকিট নেয়। ডিব্বায় যাত্রীদের জন্য বাঙ্ক বেড ছিল। এভন উপরের বাঙ্কে শুয়ে ঘুমিয়ে পড়ে। কয়েক ঘন্টা পর হঠাৎ ঘুমের মধ্যে সাইড থেকে গড়িয়ে নিচে পড়ে যায়। বাঁ হাতে প্রচণ্ড ব্যথা পায়, তবে ভাবে তেমন কিছু হয়নি, শুধু চোট লেগেছে। তাই আবার উঠে গিয়ে শুয়ে পড়ে। পিটসবার্গ পৌঁছালে ব্যথা এখনও প্রচণ্ড ছিল। বাড়ি গিয়ে সে সরাসরি তার ফিজিক্যাল থেরাপিস্টের কাছে যায়।
থেরাপিস্ট তার হাত পরীক্ষা করে দেখে কোনো স্ট্রাকচারাল ড্যামেজ নেই। তাই থেরাপিস্ট তাকে নতুন বাজারে আসা এক প্রোডাক্ট ট্রাই করার পরামর্শ দেয়, নাম Radithor। এটি ব্যথা কমায়, চুলকানি কমায়, এমনকি শরীরে আকস্মিক এনার্জি বাড়ায়। এভান আগ্রহ নিয়ে তা চেষ্টা করে। ছোট চামচে খাওয়ার পরপরই সে এনার্জি অনুভব করে এবং তার কাটের ব্যথা কমতে শুরু করে। কয়েকদিন পর্যন্ত সে নির্দিষ্ট ডোজ নেয়, নিজেকে আরও সুস্থ, এনার্জেটিক এবং খুশি অনুভব করে। পরে ডোজ বাড়িয়ে দেয়। একসময় প্রতিদিনই 3 বোতল Radithor খাওয়া শুরু করে এবং কয়েক বছর ধরে তা চালিয়ে যায়। সবকিছুই ঠিকই চলছিল যতক্ষণ না 1931 সালে তার মুখের নিচের চোয়াল খুলে পড়ে। আসল কারণ ছিল Radithor ছিল রেডিও অ্যাক্টিভ জল। সেই সময় মানুষ বিশ্বাস করত রেডিয়ামের কোনো সাইড এফেক্ট নেই, বরং এটি রোগ সারায়। তাই অনেক স্বাস্থ্যপণ্য তৈরি হয়েছিল রেডিয়াম দিয়ে, আর Radithor ছিল সেগুলোরই একটি। 3 বছরে প্রায় 1400 বোতল Radithor পান করার পর তার শরীর ভেতর থেকে পচতে শুরু করে। চোয়াল সার্জারির মাধ্যমে কেটে ফেলা হয়, ওপরের অংশও ক্ষতিগ্রস্ত হয়। এবার ধীরে ধীরে তার শরীর ভেঙে পড়তে থাকে। 1931 সালের শেষ দিকে খবর ছড়িয়ে পড়ে Radithor এবং বিশেষত রেডিয়াম কতটা মারাত্মক। ততক্ষণ পর্যন্ত এভান বিছানায় পড়েছিল। তার খুলি ভাঙতে শুরু করে, মাথার হাড়ে বড় বড় ছিদ্র হয়, ভেতরের মস্তিষ্ক দেখা যেত। অবশেষে 1932 সালে এভান মারা যায়। তাকে পিটসবার্গে সমাহিত করা হয়। তার দেহ লেডের কফিনে রাখা হয় যাতে হাড় থেকে নির্গত রেডিয়েশন শোষিত হয়ে যেতে পারে। মৃত্যুর 30 বছর পর 1965 সালে বিজ্ঞানীরা তার কঙ্কাল পরীক্ষা করেন এবং আবিষ্কার করেন এখনও তা একই মাত্রায় রেডিয়েশন ছাড়ছে। কারণ রেডিয়ামের হাফ লাইফ ছিল 1600 বছর, অর্থাৎ এভানের দেহ শতাব্দীর পর শতাব্দী রেডিও অ্যাক্টিভ থাকবে। আপনি এখন স্ক্রিনে যে ছবিটি দেখছেন, এই ছবিটি হল যখন এভানের চোয়াল কেটে ফেলা হয়েছিল, অর্থাৎ তার মৃত্যুর কিছু আগে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।